ওর অবস্থাটা একবার দেখো সবাই, সেকা মেকা খাইয়া বেকা হইয়া চেগায়া মেগায়া কেমনে শুয়ে আছে, কোনো হুঁশ নাই, দিন দুনিয়া ভুইলা গেছে। রাইতের বেলায় গার্লফ্রেন্ড কাজিনের কথা কইয়া হারা রাইত কথা কয়, হারা রাইত ওয়েটিং এ দেখে। এই কারণে দুঃখে কষ্টে বাইন সরি কমিউনিটি গাইডলাইন্স বাইন মাছ হয়ে লেটকায়া চ্যাটকায়া চেগায়া মেগায়া কেমনে শুয়ে আছে দেখো। এই বেটা, এই দেশে কি মাইয়ার অভাব? এডা গেছে দশটা আইব, খালি পকেটটা গরম করো, টাকা কামাও, টাকা কামাবা কেমনে তুমি?
খুব সুন্দর, তুমি খুব সুন্দর। আমার মায়ের জামাই এটা। তুমি আমার মায়ের জামাই হবা? এই যে জামাই হবা।
তুমি কুতু কুতু দিও না, কুতু কুতু।
জামাই তো ওই আমি আমি কিন্তু আপনারা জেনে নেন, আমি কিন্তু বিসিএস ক্যাডার, বুঝেছেন? জামাই হতে হলে কিছু শর্ত আছে, আমাকে একটা আলাল ফাইভ দিতে হবে।
তুমি কুতু কুতু দিও না, কুতু কুতু।
একটা আলাল ফাইভ দিবেন, মোটর গাড়ি।